এখানে বলা আছে ব্যাংক থেকে বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে, কিছু টাকা ঋণ নিয়ে, এই ঋণ নিয়েছে যেটা, এটাই আসল। এক বছর পর ছয়শো টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত? আসল নির্ণয় করতে বলছে এখানে। তো আমরা এখানে অঙ্কটা বোঝার সাথে ভেঙে ভেঙে করতেছি যে আমরা জানি, আমরা জানি আসল সমান সমান আসল সমান সমান আসলের সূত্রটা হচ্ছে যে মুনাফা রবি মুনাফা গুণ একশো, আর নিচে হচ্ছে যে বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার। তো এখানে এই অঙ্কটাতে আমাদেরকে বলছে যে ছয়শো টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে আমাদের এই যে মুনাফা, মুনাফাটা আমরা এখানে পাই গেছি, মুনাফাটা ছয়শো টাকা, মুনাফা ছয়শো টাকা, ছয়শো টাকা পাই গেছি। তাহলে সুদের হার আট পার্সেন্ট মুনাফায় বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার, সুদের হার বলে দিচ্ছে আট পার্সেন্ট। আর আসল জানি না, আসল আমাদেরকে বের করতে হবে। আসল সমান সমান হোয়াট, আমাদেরকে বলছে আসল কত ছিল। তো আমরা অঙ্কটা করতেছি, আসল কত ছিল, আসল আমরা জানি না, আসল বের করবো। মুনাফা, মুনাফা এখানে ছয়শো টাকা গুণ এই যে একশো, আর বার্ষিক মুনাফার হার, হার মানে কত পার্সেন্ট ছিল? আট পার্সেন্ট, তাহলে আট। এখন আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে এখানে এখানে আমরা যদি উপরে ছয়ের সাথে একশো গুণ করি, ছয়শোর সাথে একশো গুণ করি, ছয় কে ছয় শূন্য চারটা, একটা দুটো তিনটা চারটা, আর নিচে কত আট। এখন ভাগ করলে দেখা যায় কি আট দিয়ে আমরা ভেঙে ভেঙে একেবারে করতেছি অঙ্কগুলা। এখন যারা একেবারে নতুন বেসিক বোঝে না তাদের জন্য অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। এখন এই যে আট দিয়ে আট নাম্বার পড়লে সাত আটা ছাপান্ন, আহ সাত আটা ছাপান্ন, সাত নং তেষট্টি, তাহলে সাত বাদ যদি দিই সাত আটা ছাপান্ন, আর থাকে কত দশ, দশ ছয় চলে গেলে চার। তো এখানে শূন্য একটা নামাইলাম, পাঁচ আটা চল্লিশ মিলে গেল। তাহলে এখানে বাকিটা বাকি থাকে শূন্য কয়টা, দুইটা। তাহলে এখানে শূন্য একটা, এখানে শূন্য একটা নামাইলাম, এখানে শূন্য একটা দিলাম, এখানে শূন্য একটা, তারপর আবার এখানে শূন্য একটা নামাইলাম, এখানে শূন্য একটা দিলাম। একেবারে ক্লাস ফোর ফাইভ এর অঙ্কগুলোর মতো একেবারে ভেঙে ভেঙে অঙ্কটা করে দিলাম। তাহলে এটা এটা কাটলে আমাদের জন্য আছে সাত হাজার পাঁচশো এত টাকা। তাহলে আসল হলো যে সাত হাজার পাঁচশো, সুতরাং আসল সাত হাজার পাঁচশো টাকা। অঙ্কটা অঙ্কটা দেখতে হবে আমাদের অঙ্কগুলোর ভিতরে কি কি দেওয়া আছে। এখানে আসল চাইছিল, আসল আমরা আসল সূত্র দিয়ে অঙ্কটা করবো। আর এখানে বার্ষিক মুনাফার হার ওরা বলেই দিচ্ছে, এখানে মুনাফার হার আট পার্সেন্ট, আর অঙ্কটাতে মুনাফা বলে দিচ্ছে ছয়শো টাকা। তো আমরা আসল বের করবো মুনাফা গুণ একশো ডিভাইডেড বাই বার্ষিক মুনাফার হার, এভাবে দিয়ে অঙ্কটা করে দিলে হয়ে যাবে।